কিচ্ছু করবো না ভাই, আমরা।
প্রিয় দর্শক, হযরতপুর কেরানীগঞ্জ গরুহাটে গাভী গরুটি দেখে নিচ্ছেন, গরুর বাটগুলো ঠিক আছে কিনা। দরদাম হচ্ছে, দেখা যাক শেষ পর্যন্ত কেমন দাম হয়। 1,42,000 চাইলেন।
মানে কোন আপনি কত
1,42,000 চাইলেন। কয় দাঁতের গরু বড় ভাই এটা? কয় দাঁতের গরু?
ভাই আমি জানি না, একটু দেখতে হইব।
ও দেখেন ব্যাপারী সাহেব, কয় দাঁতের গরু? 9 দাঁত, 4 দাঁত, 4 দাঁত। আচ্ছা আচ্ছা, 4 দাঁতের গরু। প্রিয় দর্শক, 4 দাঁতের গরু 1,42,000 চাইলেন।
ভাগ্য ভালো থাকলে আবার যে পালে কাবিন করতে পারে। আমি তো মাস হয়ে গেছে গা, মাস হয়ে গেছে গা।
কাকা, এটা দুই বেলা দুধের পরিমাণ কত?
আমি যখন বাচ্চা দিছে তখন দুই বেলা 20 কেজি দোয়াইছি।
বাচ্চা দিছে, কয় বাচ্চা দিছে এ পর্যন্ত?
বাচ্চা বাচ্চা মাস তিন হয়ে গেছে গা গেছে।
আচ্ছা,
তখন মনে করেন পাই আমি সকালে 8 কেজি, বিকালে 5 কেজি, 5.5 কেজি এরকম পাই আর কি।
ভালো। কয় বিয়ান দিল এটা?
এটা দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান। প্রিয় দর্শক, দর দাম হচ্ছে, দেখা যাবে শেষ পর্যন্ত বেচা কিনা কেমন হয়। বড় ভাই কি দর দাম বলছেন নাকি?
হ্যাঁ বলছি ভাই।
হ্যাঁ, 1,10,000। আচ্ছা, মাশাল্লাহ, ইতিমধ্যে 1,10,000 বললেন এই গাভী গরুটি বাচ্চা সহ 1,10,000 বললেন। প্রিয় দর্শক, ক্রেতা বিক্রেতার মধ্যে দরদাম হচ্ছে। কেরানীগঞ্জ হযরতপুর গরুহাট, ঢাকা।